আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের পর্বে আমি আপনাদের দেখাবো থ্যাংক ইউ স্লাইড কিভাবে তৈরি করবেন। তো আমি একটা স্লাইড তৈরি করে রেখেছি, এটা আগে দেখাচ্ছি আপনাকে। তো এরকম একটা স্লাইড তৈরি করে রেখেছি, আমি এটা তৈরি করে দেখাবো। একটা নিউ স্লাইড নিলাম, ব্ল্যাঙ্ক লেআউট নিলাম, তারপর এখানে এই যে thank you লেখাটা লিখবো, তো এই জন্য টেক্সট বক্স নিলাম একটা, তো thank you thank you এটা লিখে দিলাম। এটা আপনার টেক্সট লাইনটা সেন্টার করে দিব, এটার একটা ফন্ট দিব, লেটো ফন্ট, লেটো, তারপরে এটাকে বোল্ড করে দিব, ফন্ট সাইজটা বাড়িয়ে দিব, আচ্ছা আর একটু কমে দিই। এখন তারপরে আরও কিছু লেখা নিব, তো এটাকেই ডুপ্লিকেট করি। এটা আপনার এই যে এখানে আপনার কি কি আছে, কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, এটা কপি করে নিলাম। এখন এটাকে পেস্ট করে দিলাম, তো এরকম চলে আসলো। তো এখন এটাকে রিসাইজ করে নিই। এটাকে দিব আপনার ক্যালিব্রিও দিতে পারেন অথবা আপনার জর্জিয়াও দিতে পারেন, আমি জর্জিয়া দিলাম। তো এটাকে আপনার ফন্ট সাইজটা ছোট করে দিই, এটাকে আর একটু বড় করে দিই, এক সাইজ বড় করে দিই। এটা এখন দুইটাকে একসাথে ধরবো। আচ্ছা আগে এটাকে অ্যালাইন করে নিই, অ্যালাইন সেন্টার, এটাকে সেন্টার, এখন দুইটাকে একসাথে ধরে align center align middle group করে নিই, কন্ট্রোল জি অ্যালাইন মিডল, এখন গ্রুপটাকে আনগ্রুপ করে দিই। তো এখন দেখেন আর কি বাকি রয়েছে, আপনার এই যে ফন্টগুলা। তো এখন এই যে এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো আমি আমার এই যে পিক্সি সফটওয়্যারটা দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডের কালারটা কপি করে নিলাম, কন্ট্রোল অল্টার সি। তারপর এই যে স্লাইডে এসে এটার ব্যাকগ্রাউন্ড ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এখানে এসে মোর কালার, মোর কালারে গিয়ে কাস্টম, কাস্টমে গিয়ে আপনার এখানে কন্ট্রোল ভি, কালারটা চলে আসছে। আমার এটা এদিকে রাখি। পিক্সি পিক্সি সফটওয়্যারটা এটা আপনারা এর আগে আমি বলছি যে এই যে কোথায় পাবেন, গুগল ক্রোমে যাবেন, এখানে লিখবেন Pixie, P I X I E, Pixie, enter দিবেন। তারপরে এখানে দেখেন এই যে নেটওয়্যারের পিক্সি সফটওয়্যারটা চলে আসছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এটা মাত্র অল্প কয়েক বাইটের, কন্টিনিউয়াস সাইট দিবেন, অল্প কয়েক বাইটের সফটওয়্যার, এই যে এগারো কিলোবাইট, এখান থেকে পোর্টেবল আছে, এটা ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন। তো তারপর এখানে আমরা এই যে ইনসার্ট করব, এই ফ্ল্যাট আইকনও ইউজ করতে পারেন। তারপরে এখানে আপনার এই যে এখান থেকে আইকন ইউজ করতে পারেন, অথবা আপনার হলো অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি একটা এখান থেকে সার্কেল নিলাম, সার্কেল নিয়ে এটার আউটলাইন ফিল শেপ ফিল করে দেবো, নো ফিল আউটলাইন করে দিব, এটাই উইথ করে দেবো আউটলাইন উইথ সিপিটি। তো এরপর এই যে দেখেন আপনারা ফ্ল্যাট আইকনগুলো কোথায় পাবেন, এখানে যাবেন, গিয়ে লিখবেন flat icon, flat icon, flat আইকনে যাবেন, ফ্ল্যাট আইকনে গিয়ে আপনার এটা ওপেন করবেন, এখানে লিখবেন আপনার যেটা দরকার, Facebook, Facebook, Facebook black, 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 Facebook black. এই যে এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা ডাউনলোড করে নেবেন। তো এখানে আমার মোটামুটি সবগুলো ডাউনলোড করা আছে, তো আমি আমার এখান থেকে কম্পিউটার থেকে ইনস্টল করতেছি, ইনসার্ট করতেছি। তো এখানে this device, this ডিভাইসে গিয়ে আপনার হচ্ছে ডাউনলোডে যাবেন, ডাউনলোডে গিয়ে আমার এই যে তিনটাই আছে ফেসবুক। আচ্ছা শুনেন, এটা আপনি যখন ইয়ে থেকে ফ্ল্যাট আইকন থেকে ডাউনলোড করবেন, ওগুলো আপনার পিএনজি ফরম্যাটে আসবে, এসভিজি ফরম্যাটে আপনার পেইড ভার্সন, এটা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন না। তো পেইড যেহেতু এসভিজি, তো আপনার দরকার এসভিজি, আপনি সেজন্য কি করবেন, এখানে P N G to P N G to P N G to vector অথবা এসভিজি লিখবেন, এসবি এসভিজি কনভার্টার, এই যে পিএনজি টু এসভিজি কনভার্টার, এখানে গিয়ে আপনি ওগুলো কনভার্ট করে নেবেন। এখানে যে চোজ ফাইল গিয়ে আপনি কনভার্ট করে নিতে পারবেন। তো আমি মোটামুটি সবগুলোই কনভার্ট করা আছে, তো আমি ওগুলা দেখাচ্ছি। This device, এই যে এটা হচ্ছে আমার ফেসবুক আইকন, তিনটা ইনসার্ট করি, কন্ট্রোল চেপে এই তিনটাকে সিলেক্ট করে ইনসার্ট। তো এখন এগুলোর উইথটা দিব আমি আপনার কত দিব, ফোর। এখন দেখেন এই তিনটাই চলে আসছে আইকন। তো প্রথম আমার এই ফেসবুকটা এখানে রাখি, তারপরে এটার উইথটা কত, সার্কেলের উইথটা হচ্ছে ফাইভ ওয়ান। এটাকে কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করে দিলাম। এখন অ্যালাইনমেন্ট ঠিক রেখে এটাকে এখানে রাখলাম। তারপরে কি আছে, তারপরে আছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামটা এই যে এখানে দিয়ে দিলাম। আচ্ছা, তারপর এটাকে কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করে দিলাম। এটাই যা অ্যালাইনমেন্ট ঠিক করে, এটা কোনটা আছে, ফেসবুক আছে, এটা দেই কন্ট্রোল ডি।
আচ্ছা, তারপর এই যে টুইটার, এটাকে অ্যালাইনমেন্ট ঠিক করে নেবেন, এই যে এখানে রাখলাম। তো তারপর এখন এই তিনটাকে একসাথে সিলেক্ট করব। আচ্ছা, এগুলোকে গ্রুপ করে নিই, কন্ট্রোল জি, এটাকে গ্রুপ করে দিই, কন্ট্রোল জি, এটাকে কন্ট্রোল জি। এখন দেখেন এটার আপনার এগুলো কিন্তু আপনার এই যে কালার আছে এই কালারের সাথে ম্যাচিং করা আছে। তো এই কালারটা আমি নিয়ে নিই, এই যে পিজি দিয়ে কন্ট্রোল অল্টার সি, তারপর এটাকে এখানে রেখে এটাকে আপনার এই যে কালারটা আপনার দিয়ে দিই। এখানে কালারটা কোথায় দেবো, এই যে এখানে যাবেন, গ্রাফিক্স ফরম্যাটে যাবেন, গ্রাফিক্স ফরম্যাটে গিয়ে শেপ ফিলে যাবেন, শেপ ফিলে আপনার এই যে কালারটা, তারপরে এটাকে সিলেক্ট করবেন, করার পরে আপনি যে গ্রাফিক্স ফরম্যাটে যাবেন এটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে এই টুইটারকে ধরবেন, টুইটারকে ধরে গ্রাফিক্স ফিল করে দিবেন। তো এখন আমাদের মোটামুটি রেডি, ডিজাইন রেডি। তো এখন এগুলাকে একটু অ্যালাইনমেন্ট করে নেই, এগুলাকে সবগুলোকে একসাথে সিলেক্ট কন্ট্রোল জি গ্রুপ করে নিলাম। তো এটাকে শেপ ফরম্যাটে যাবো, শেপ ফরম্যাটে অ্যালাইনে গিয়ে সেন্টার। এখন দেখেন আমাদের এই যে এগুলা আপনার মোটামুটি সেন্টারে আছে, কিন্তু স্পেসিংগুলো ঠিক নাই। স্পেসিংগুলো ঠিক করার জন্য এই যে আপনার শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন অ্যালাইনে গিয়ে আপনার আচ্ছা এক কাজ করি, এগুলাকে সবগুলাকে একসাথে সিলেক্ট করে তিনটাকে একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জি, তারপরে আপনার শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার অ্যালাইন মিডিল। তো এখন এটাকে আবার আনগ্রুপ করে দিই, গ্রুপ আনগ্রুপ। এখন এটার স্পেসিংটা ঠিক নেই, এটা আপনার স্পেসিং ঠিক করার জন্য এই যে উপরে নিচে স্পেসিং ঠিক নাই, আমি চাচ্ছি উপরে যতটুকু থাকবে নিচেও ততটুকু থাকবে। এখানে এই যে ঠিক আছে এখানে, তো এটাকে আরেকটু উপরে উঠে দিই। ওকে, আমাদের ডিজাইন রেডি। এখন হচ্ছে আপনার ই করার পালা, অ্যানিমেশন দেওয়ার পালা। তো এটাকে আনগ্রুপ করে দিই, গ্রুপ আনগ্রুপ। তো এখন এটার কালারটা এটার কালারটা আপনার এই যে এখান থেকে দিয়ে নেবেন, এখান থেকে এই যে কালারটা। তো এখন এটাকে আমরা এই যে অ্যানিমেশন দিব, অ্যানিমেশনে গিয়ে আপনার এটা ছিল কি, এটা ছিল আপনার জুম, জুম অ্যানিমেশন, জুম। এটা উইথ প্রিভিয়াসে রাখবো, এটার ডিউরেশনটা আরেকেবারে ওয়ান সেকেন্ড। এখন অ্যানিমেশন প্যানটা অন করি, অন করে এটাকে দেখি আমরা যে ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তো তারপরে এই যে এটা আসবে, এটা আসবে কিভাবে, এটা আসবে আপনার, এটা কি ছিল, এটাই ছিল আপনার, এটা ছিল আপনার ফ্লটিং ছিল। তো এটা আপনার এই যে ফ্লটিং দিয়ে দিই, ফ্লটিং ফ্লটিং ফ্লটিং, এটা হবে উইথ প্রিভিয়াস হবে। তো তারপরে আসবে কোনটা, তারপরে আসবে এই যে এটা, এটা আসবে কিভাবে, এটা এখানে কিভাবে আসছিল, এটা আসছিল প্লে সিলেক্টেড। আচ্ছা, এটা দুইটা ছিল স্পিন অ্যানিমেশন। আচ্ছা, এটাকে স্পিন অ্যানিমেশন দিয়ে দিই, স্পিন অ্যানিমেশন, এই যে স্পিন অ্যানিমেশন এভাবে ঘুরবে, এটা হবে আফটার প্রিভিয়াস। তো এটা ডিউরেশনটা যেহেতু বেশি আমরা একটু কমাই দিই ডিউরেশনটা, প্লে ফ্রম ওয়ান সেকেন্ড। আচ্ছা, তারপরে এটার মধ্যে আবার add animation, add animation, add অ্যানিমেশনে গিয়ে মোর এমফাসিস, এমফাসিসে গিয়ে টিটার, টিটার এটা হবে আপনার আফটার প্রিভিয়াস, আফটার প্রিভিয়াস এটা ডিলে টাইম হবে আপনার point point two five second. তো এখন যদি এটা প্লে করি, প্লে অল দেই, এই যে টিটার দেখেন এটা কিন্তু হচ্ছে, আমি দেখাই প্লে অল দেই, এই দেখেন এটা কিন্তু এই যে এই যে তো তো তারপরে আপনার এটাকে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এই যে কপি করে এটাই দিয়ে দিব। তারপর এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এটা দিয়ে দিব। এখন আমাদের মোটামুটি অ্যানিমেশন শেষ। তো এখন এক্সিটের পালা। হুম এখন এক্সিট হবে কিভাবে? আগে এটা এক্সিট হবে, এটা এক্সিট হবে এড অ্যানিমেশন মোর এক্সিট। এটা এক্সিট হবে কিভাবে? বেসিক জুম হবে। তো এটা হবে কিভাবে? এটা হবে আফটার প্রিভিয়াস। এটা কত সেকেন্ড এসে থাক, কত সেকেন্ড পরে যাবে? ওয়ান সেকেন্ড পরে যাবে। তারপরে এটাও আপনার হবে, এটা হবে এড অ্যানিমেশন, এড অ্যানিমেশন গিয়ে মোর এক্সিট, মোর এক্সিটে গিয়ে এটাকে আপনার কি দেওয়া যায়? বেসিক জুম দেওয়া যায়। তারপর হ্যাঁ বেসিক জুম দিয়ে দিই, তারপর ওকে, এটা হবে উইথ প্রিভিয়াস হবে। তারপর এটা যাবে, এটা যাবে কিভাবে? এটা যাবে এড অ্যানিমেশন মোর এক্সিট, এটাও দিব আপনার বেসিক জুম দিব। তো এটা আপনার হবে আফটার প্রিভিয়াস, আফটার প্রিভিয়াস। আচ্ছা, তারপর এটা add animation more exit basic zoom, এটাকে দুইটা হয়ে গেল। আচ্ছা, এটা ডাবল হয়ে গেছে, এটা ডিলিট করে দেই। এই যে এটা, এটা add animation more exit basic zoom, okay, এটা হবে আফটার প্রিভিয়াস। তারপরে এটা add animation more exit basic zoom, okay, after previous. এখন দেখেন সবগুলো যদি আমরা অন প্লে করি, আমাদের ডিজাইন মোটামুটি শেষ। আচ্ছা, যাই হোক, খুব বেশি একটা সুন্দর হয়নি, কিন্তু তারপরেও আপনার এটা করা যাবে, একটু সময় দিয়ে অনেক আরও সুন্দর করা যাবে। তো বন্ধুগণ, আজকে অল্প সময়ের মধ্যে যতটুকু দেখালাম এইটুকুই। পরবর্তীতে আপনার এটাকে আরও কাস্টমাইজ করে আমি দেখাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।